পদ্মায় এবার ধরা পড়ল বুড়িগঙ্গার সেই সাকার মাছ। সাকার ফিস দেখতে শান্ত মনে হলেও এটা একটি আক্রমণাত্মক ও ক্ষতিকর মাছ। আমরা বিগত কয়েক বছর ধরেই কিন্তু দেখে আসছি ঢাকার বুকে অর্থাৎ বুড়িগঙ্গা নদীতে এই সাকার ফিসটা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল, যা জাল দিয়ে খেয়াও দেওয়ার সাথে সাথে মনকে মন উঠে আসছে এই সাকার ফিস। এর ফলে অন্যান্য মাছগুলো কিন্তু এখানে একদমই নিধন হয়ে গেছে। আমরা জানতাম হয়তো বা বুড়িগঙ্গা পর্যন্ত কি হয়তো ঠিকই আছে, কিন্তু না, অবাক করে ফেললো আজকের এই ঘটনা। অর্থাৎ পদ্মা নদীর সেই স্বাদু পানিতে আজকে সাধারণ মাছের সাথে আজকে একটা উঠে আসলো সাকার ফিস। তো আজকে এই মাছটা কিভাবে উঠে আসলো সম্পূর্ণ দেখতে ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
পদ্মার কিন্তু মাছ, পদ্মার হলেও এটাকে আমরা দেখতে পারি বুড়িগঙ্গায়, এটা সাকার মাছ নামে পরিচিত। সে মাছ কিন্তু আজকে আমরা পদ্মায়ও দেখতে পাচ্ছি, অর্থাৎ সেই বুড়িগঙ্গার থেকে কিন্তু পদ্মায়ও আগমন ঘটলো সেই সাকার মাছ। তো সাকার মাছ পদ্মায় মূলত দেখা যায় না, কিন্তু আজকে হুটহাট করে জেলেদের জালে আমরা কিন্তু দেখতে পাই সেই মাছটা কিন্তু একদমই অন্যরকম ভিন্ন, যা আমাদের পদ্মার সাথে কখনো মেলে না। তো আমরা আপনারা জানেন না, এই জন্য মূলত জানানোর জন্য মূলত আপনাদের একটা ভিডিও দিলাম যে মাছ কিন্তু এখন পদ্মায় এই মাছ পাওয়া যাচ্ছে, সাকার মাছ। তো এই সাকার মাছটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন, কিছুদিন আগে অনেকেই গুঞ্জন হয়েছে যে সাকার মাছ অ্যাভেলেবল ঢাকা, কিন্তু এই মাছ নাকি খাওয়া যায় না। তো এই মাছটা আসলে আরও কে কে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। যদি অবশ্যই আপনিও দেখে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ সচেতন করবেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন এবং সাবধানতা অবলম্বন করতে পারেন।